মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ইংলিশ। আজ আমি তোমাদের কাছে মাধ্যমিক দু হাজার সতেরো থেকে দু হাজার কুড়ি এই চার বছরের প্রশ্নপত্র আমি তোমাদের এখন দেখাবো। এসো আমরা শুরু করি মাধ্যমিক দু হাজার সতেরোর ইংলিশের প্রশ্নপত্র নিয়ে। আমাদের প্রথম সেকশন এতে থাকে রিডিং কম্প্রিহেনশন সিন প্যাসেজ। তোমাদের ব্লিস বই থেকে যে প্রোস রয়েছে সেই প্রোস গল্প থেকে আমাদের সিন প্যাসেজ থাকবে একের দাগে, এবং আমাদের সিনে আছে মোট কুড়ি নম্বর, সেখানে আমাদের প্রোস থেকে থাকবে বারো নম্বর। এখানে দেখতেই পাচ্ছ প্রথমে তোমাদের রয়েছে এমসিকিউ, সেখানে এক গুণ পাঁচ করে পাঁচ নম্বর। Complete the following sentences with information from the text. আমাদের ওপরে যে টেক্সটটি দেওয়া আছে সেখান থেকে ইনফরমেশান নিয়ে এই যে সেন্টেন্সগুলি আছে সেগুলিকে কমপ্লিট করতে হবে। তিনটি আছে, এক গুণ তিন করে থ্রি মার্কস। সিয়ের দাগেতে রয়েছে ট্রু অর ফলস লিখতে হবে এবং সেই ট্রু ফলসের জায়গায় ট্রু হলে টি এবং ফলস হলে এফ লিখতে হবে। And provide sentences, phrases, words in support of your answer. এটা তোমার কেন ট্রু মনে হয়েছে, কেন ফলস মনে হয়েছে, তার জন্য যে সাপোর্টিং স্টেটমেন্টসটা তোমাকে এই প্যাসেজ থেকে নিয়ে লিখতে হবে এবং সেখানে রয়েছে আমাদের দুটি করতে হবে, দুই গুণ দুই করে মোট চার নম্বর। এইভাবে আমাদের থাকছে মোট বারো নম্বর। দুয়ের দাগে থাকবে তোমাদের ব্লিস বই থেকেই পোয়েট্রি অর্থাৎ কবিতা, এবং সেই কবিতা থেকে প্রশ্ন আছে আমাদের মোট আট নম্বর। প্রথমে দেখো রয়েছে এমসিকিউ। এমসিকিউ হচ্ছে এক গুণ চার করে মোট চারটি রয়েছে, প্রতিটি এক নম্বর করে। এবং বিয়ের দাগে অ্যান্সার the following questions, দুটি প্রশ্ন আছে এবং তার উত্তর প্রতিটি দু নম্বর করে চার নম্বর। এইভাবে আমাদের সিনে থাকে মোট কুড়ি নম্বর। এরপরে রিডিং কম্প্রিহেনশন আনসিন প্যাসেজ, এই আনসিন প্যাসেজ থাকবে আমাদের তিনের দাগেতে এবং সেখানে প্যাসেজটি দেবার পরে আমাদের আনসিন প্যাসেজে রয়েছে মোট কুড়ি নাম্বার। সেই কুড়ি নাম্বারের মধ্যে দেখো এখানে রয়েছে এর দাগেতে write the correct alternatives to complete the following sentences. M C Q ছটা থাকবে, প্রতিটি এক নম্বর করে মোট সিক্স মার্কস। বিয়েতে রয়েছে ট্রু অ্যান্ড ফলস এবং এখানেও আমাদের সাপোর্টিং স্টেটমেন্টটা আমাদের এই প্যাসেজ থেকে নিয়ে লিখতে হবে এবং তার জন্য আমাদের তিনটি করতে হবে। তোমার ট্রু ফলস সঠিক লেখার জন্য এক নম্বর অ্যান্ড সাপোর্টিং স্টেটমেন্টের জন্য তোমার এক নম্বর, মোট রয়েছে সিক্স মার্কস।
সিএতে রয়েছে অ্যান্সার the following questions. এখানে আমাদের চারটি প্রশ্ন আছে এবং প্রতিটির জন্য রয়েছে দু number, two marks, two into four করে এইট মার্কস। এরপরে হলো section B grammar and vocabulary, সেখানে আমাদের থাকবে মোট কুড়ি নাম্বার, টোয়েন্টি মার্কস। সেখানে দেখো চারের দাগে write the correct alternatives to fill in the blanks. এখানে আমাদের তিনটি করে অপশান দেওয়া থাকবে, সঠিক অপশানটি লিখতে হবে। এরপরে পাঁচের দাগে do as directed, সেখানে অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেলস অ্যান্ড প্রিপোজিশনস আমাদের লিখতে হবে। দুটি আর্টিকেলস একটি প্রিপোজিশন অথবা দুটি প্রিপোজিশন একটি আর্টিকেলস আমাদের থাকতে পারে। পরে হচ্ছে আমাদের বি যে রয়েছে ইট ওয়াজ রেনিং, এখানে আমাদের রয়েছে ট্রান্সফরমেশন এবং আমাদের তিনটি রয়েছে, একটি দিয়েছে joining into a complex sentence, change the voice and তারপরে এটা চেঞ্জ ইন্টু ইনডাইরেক্ট স্পিচ। তোমাদের voice change and narration change কিন্তু কম্পালসারি এসেই থাকে, তোমাদের আসবেই। এবং আরেকটি আসে জয়েন ইন্টু কমপ্লেক্স সেন্টেন্স আসতে পারে, এরপরে অন্যভাবে জয়েন আসতে পারে, স্প্লিট আসতে পারে। এছাড়া তোমাদের positive to negative sentence, negative to positive sentence, এ ধরনের সেন্টেন্স এসে থাকে। সিএ দাগেতে হলো choose the correct phrasal verbs. আমাদের এখানে দেখো সেন্টেন্স থাকবে তিনটি এবং তার একটি ওয়ার্ডের নিচেতে আমাদের আন্ডারলাইন করা থাকবে, সেই আন্ডারলাইনের জন্য অ্যাকচুয়াল যে ফ্রেজ সেইটা তোমাদের এখান থেকে চয়েস করে লিখতে হবে। আরেকটি হলো যে তোমার এখানে যে টেন্সে থাকবে, তোমার এখানে যদি সেই টেন্সটা না থাকে তোমাকে সেই টেন্সে কনভার্ট করে কিন্তু বক্সটা লিখ তোমাকে লিখতে হবে। আরেকটি হলো এখানে তিনটি দেওয়া রয়েছে কিন্তু এখানে অপশানে একটা বেশি থাকবে, এক্সট্রা থাকবে। আর এখানে রয়েছে দেখো লেখা যে right hand side changing the forms where necessary, যদি আমাদের ভার্বের যে ফর্মটা সেইটা চেঞ্জ করা দরকার হয় তাহলে নিশ্চয়ই চেঞ্জ করবে। There is one extra phrasal verb in the list, লিস্টে আমাদের একটি এক্সট্রা দেওয়া রয়েছে। অ্যান্ড গ্রুপ আমাদের এখানে যে ডি রয়েছে সেখানে given below are the meaning of four words which you will find in question number three. আমাদের কোয়েশ্চেন নাম্বার থ্রিতে যে আনসিন প্যাসেজটা ছিল সেখান থেকে আমাদের মিনিংটাকে ফাইন্ড আউট করে খুঁজে নিয়ে আমাদের এখানে লিখতে হবে এবং এখানে আমাদের চারটি রয়েছে এবং তার অ্যাকচুয়াল মিনিংটা আমাদের লিখতে হবে। বা সেকশন সি হলো রাইটিং স্কিল। আমাদের তিনটে রাইটিং লিখতে হবে, প্রতিটি টেন মার্কস করে এবং আমাদের রাইটিং স্কিলে রয়েছে মোট থার্টি মার্কস। এরপরে তোমরা দেখে নাও madhyamik দু হাজার আঠেরো টু টু থাউজেন্ড এইটিনে কোয়েশ্চেন পেপার অ্যান্ড সেভেন্টিনে আমি যে কোয়েশ্চেন প্যাটার্ন বললাম তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন কিন্তু একই থাকবে।
এখানে দেখো স্টেটমেন্ট অ্যান্ড রিজন আছে, এখানে আমাদের রিজনটা দিয়ে দেওয়া আছে, স্টেটমেন্ট লিখতে হবে এবং এখানে স্টেটমেন্ট দেওয়া আছে এবং তার রিজনটা এখানে লিখতে হবে। এই ধরনেরও এসে থাকে, প্রতিটি দু নাম্বার করে টু ইন্টু টু করে ফোর মার্কস। ট্রু ফলস আসে, তার সঙ্গে নইলে স্টেটমেন্ট অ্যান্ড রিজন এইটা আসে। এরপরে দেখে নাও পোয়েট্রি, আনসিন প্যাসেজ। madhyamik দু হাজার আঠেরোতে যে রাইটিং স্কিল এসেছিল দেখে নাও। প্রথমে এসেছিল তোমাদের letter to the inspector in charge, মানে তোমাদের অফিসিয়াল লেটার এসেছিল, বায়োগ্রাফি এসেছিল বিরাট কোহলি এবং নিউজ পেপার রিপোর্ট। এবার দেখো madhyamik দু হাজার উনিশের প্রশ্নপত্র, unseen passage, grammar and vocabulary. দু হাজার উনিশে এসেছিল তোমাদের রাইটিং স্কিলের মধ্যে story writing, letter writing and notice writing. madhyamik দু হাজার কুড়ি প্রশ্নপত্র দেখে নাও। বিগত বছরে প্রশ্নপত্র দেখলে নিশ্চয়ই তোমাদের একটি আইডিয়া হবে।
Section B grammar and vocabulary. তোমরা madhyamik দু হাজার বাইশের ইংলিশ পেপারটা এখানে স্ক্রিনে ডান দিকের ওপরে আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও। এছাড়া ভিডিওর শেষে এন্ড স্ক্রিনেও আমি ডিপি দিয়ে দেবো, সেখানে ক্লিক করলেও তোমরা madhyamik দু হাজার বাইশের ইংলিশে কোয়েশ্চেন পেপারটি দেখতে পাবে। রাইটিং স্কিল madhyamik দু হাজার কুড়িতে এসেছিল news paper report, letter writing and paragraph writing. ভিডিওটি ভালো লাগলে উপকারে এলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে আমাদের সকলের চ্যানেল Study For Education-এর বন্ধু হয়ে যেও।